কি গো, তুমি ক্যামেরা ধরে দিয়েছো নাকি?
হুম।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল নয়, অনেক বেলা হয়ে গেছে, কিন্তু বুঝতেই তো পারছেন বাড়িতে প্রচুর কাজকর্ম সব কিছু হচ্ছে, সেটাও দেখাবো। আর এই যে চুলটা একটু বুট পালিশ করছি, বয়স তো হয়েছে, তার চিহ্ন যেন না থাকে, বুঝতেই তো পারছেন। মানে সাজুগুজু করছি, সবে শুরু করেছি, কর্তামশাইও করেছে, আমিও করেছি। সঙ্গে থাকুন। আজকে আবার শুক্রবার, পুজো টুজো আছে, কি যে হবে জানি না, তারপরে অতিরিক্ত গরম। হ্যাঁ, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। পরপর এবারে চলে এলো তো দিন নাকি। চলো আমি এটা করে নিই, নাহলে শুকিয়ে যাবে। আরে কাপড়টা।
প্যান্ডেল এইভাবে হচ্ছে। আজকে স্পেশাল SantoshiMaerThali।
করলাম বুঝলে, এই যে একটু পোস্তুর বড়া করলাম, যেহেতু শুক্রবার তো পোস্তুর বড়াটা করে রাখলাম, নিরামিষ।
এটা কি করলে? আচ্ছা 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 আচ্ছা, এটা কি পটল ভাজা চলছে?
হ্যাঁ হ্যাঁ পটল ভাজতে দিলাম।
আচ্ছা, একটা তরকারি করবে।
হ্যাঁ আলু পটল তরকারি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হোক। পটলটা খুব ব্রাউন করে ভাজছো।
হ্যাঁ
আচ্ছা হোক।
এবার তুলে নেবো বুঝলে,
আচ্ছা
বেশি ভাজা তোর ভালো, কোনো জিনিসের গুণাগুণটা নষ্ট।
ঠিক আছে।
পটলটা কিন্তু ব্রাউন করে ভেজে নিয়েছি। হ্যাঁ
আচ্ছা
এবার আলু পটলের নিরামিষই তরকারি করবো।
আচ্ছা, ঠিক আছে।
আলুগুলো সিদ্ধ করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু কালো জিরে দিলাম বুঝলে, একটু বেশি করে দিয়ে দিচ্ছি, একবারে তরকারিটা বসিয়ে দিতে পারবো।
হুম,
এবার আলুগুলোকে ভাজবো। এটা সিদ্ধ করা আলুকে লবণ আর হলুদ মাখিয়ে ভাজবো। কালো জিরে দিয়ে আলুটা ভেজে নিয়েছি। হ্যাঁ একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প, আর একটু জিরে আর জিরে আর ধনে গুঁড়ো দেবো। আদা দিচ্ছি না, এত গরম। জিরে আর ধনে গুঁড়ো একসাথে জল দিয়ে দিই। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই, ভালো লাগবে দেখতে। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, আমি একটু মিষ্টি দেবো বুঝলে।
ঠিক আছে দাও।
আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, আর একটু গুড় দিয়ে দিচ্ছি, অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। এবারে পটলগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু পটল তরকারি করবো বুঝলে,
হুম,
আলু পটলের তরকারি করবো, আলু পটলের তরকারি করবো, নিরামিষ আলু পটলের তরকারি।
এটা কি ঝোল করবে না না রসা করবে?
না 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 ঝোল ফোল করবো না, না মাখো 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 মাখো, ব্যাপারটা মাখো।
মাখো মাখো মানে রসা, আলু পটলের রসা।
হ্যাঁ একটু জল দিয়ে দিই। হ্যাঁ গরম জল।
আলুগুলো তো সিদ্ধ হয়ে আছে, আর পটল পটলগুলো তো ভাজা আছে, তা হতে আর কতক্ষণ লাগবে বল?
হুম
একটু চাপা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হবে।
আচ্ছা।
লবণ কিন্তু দিয়েছি বলো, আলু পটল তো মাখানা ছিল, নাকি একটু দিয়েই দিই?
হুম হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ না না, আলু পটলে তো লবণ মাখিয়েছি গো, মাখিয়ে তো না না অল্প করে দিই।
কখন দিলে মনে? ও হ্যাঁ, হালকা দিয়ে দাও।
আর আলুগুলোও তো লবণ দিয়ে মাখিয়েছি একটুখানি, দেখো একটু দিলাম।
হুম, চাপাটা দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, একটু গরম মশলা দেবো, নিরামিষ তরকারি তো,
হ্যাঁ দাও না।
একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ ভালো লাগবে, অল্প করে দিলাম। এবারে নামিয়ে দেবো, হয়ে গেছে।
আলু পটলের রসা কমপ্লিট।
হুম হ্যাঁ,
ঠিক আছে।
আজকে কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবার ওনাকে আগে বসিয়ে দিয়েছি, নাহলে অন্যদিন ছেলেও বসে।
হুম,
তুমি নিরামিষই।
অনেক রকম আইটেম করেছো,
হ্যাঁ,
পেঁচা শাক, তারপরে এটা হুম হুম কচু বড়া,
পোস্তর বড়া, কুমড়ো ভাজা, তাই না? হ্যাঁ,
কুমড়ো ভাজা,
আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি,
হুম, এটা কুন্দি আলু পোস্ত,
আলু পোস্ত, হুম,
এটা হচ্ছে মুগের ডাল, বুঝলে, গরম আছে দেখবে।
এটা মুগের ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, নিরামিষ আইটেম একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, ঠিক আছে, তুমি খাও নাকি?
হুম হুম,
সব কিছু তো দেখিয়ে দিলাম রান্নাটা, ঠিক আছে।
সঙ্গে ধানি লঙ্কা।
হ্যাঁ, গাছের গাছের হয়েছে।
হুম
ঠিক আছে, আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কেমন করে আমি আলু পটলের তরকারি করলাম।
হুম
আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। প্রচণ্ড গরম, বেশি করে জল খাবেন, বাড়ির বাইরে কেউ বেরোবেন না। অবশ্য আমাদেরকেও বেড়াতে হচ্ছে, কিছু করার নেই, কাজ থাকলে তো বেরোতেই হবে, বলুন না।
হুম হুম।
ঠিক আছে, ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।